কেউ যে তিনবার তালাক বলে ফেললে তালাক হয়ে যাবে এটাও ঠিক না। মেয়ে তালাক দেয় মোহর ফেরত দিতে হবে। তালাক ছেলে,
তালাক ছেলে যদি মেয়েকে দেয়, মেয়ে যদি ছেলেকে দেয়।
আচ্ছা তালাক ছেলে মেয়েকে দিতে পারে, আবার মেয়ে ছেলের কাছে তালাক চাইতে পারে।
তালাক
আমাদের সমাজে প্রচলিত আছে মেয়েরা তালাক দিতে পারে না, এটা ঠিক না।
দিতে পারে না, এটা
কথা বুঝতে পেরেছেন? মেয়েরাও তালাক চাইতে পারে, ছেলেরাও তালাক দিতে পারে।
তালাক চাইতে পারে, তালাক দিতে পারে।
তবে যদি কোনো মেয়ে শারঈ ওজন ব্যতীত স্বামীর কাছে তালাক চায়, সে জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতে সুঘ্রাণও পাবে না।
মেয়ে তালাক চায়,
তবে তালাক চাইতে পারে। কথা বুঝতে পেরেছেন?
তালাক চাইতে পারে, কথা বুঝতে পেরেছেন?
এবং ছেলে শারঈ ওজনে তালাকও দিতে পারে যদি প্রয়োজন হয়, কিন্তু তালাক দেওয়া উচিত না।
এবং ছেলে তালাক দিতে পারে হয়, কিন্তু তালাক দেওয়া উচিত না।
যখন শয়তান, ইবলিশ শয়তান প্রতিদিন বিভিন্ন সাঙ্গপাঙ্গকে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে সন্ধ্যার পরে ও মজলিস বসায়, বসায় জিজ্ঞাসা করে তুমি কি অন্যায় করাইছো?
যখন শয়তান
বলে আমি সিগারেট খাওয়াইছি। তুমি কি করেছো?
আমি সিগারেট খাওয়াইছি, তুমি কি করেছো?
বলে আমি ওর ওই ওই অপরাধ করাইছি। তো একজন এসে বলে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করেছি, তালাক ঘটাইছি। কথা বুঝতে পেরেছেন?
তালাক ঘটাইছি।
তখন কি করে?
তখন তখন শয়তান তাকে ধরে বলে, তুমি ভালো তালাকের চিন্তা কখনো করবেন না, মিউচুয়াল করার চেষ্টা করবেন,
তখন ওই ইবলিশ শয়তান তাকে জড়ায় ধরে, জড়ায় ধরে বলে সাব্বাস, তুই ভালো কাজ করেছিস। এজন্য তালাকের চিন্তা কখনো করবেন না, মিউচুয়াল করার চেষ্টা করবেন, সমঝোতা করার চেষ্টা করবেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে তালাক ছেলে দিতে পারে এবং মেয়ে তালাক চাইতে পারে।
তাহলে তালাক পারে তালাক চাইতে পারে।
তবে সমাজে পরিচালিত যদি কেউ তিনবার তালাক বলে ফেলে এবং তালাক হয়ে যায়, এটা ঠিক না।
যদি কেউ বলে ফেলে তালাক হয়ে যায়, দেখেছেন না
দেখেছেন না গত 3-4 দিন আগে, 4-5 দিন আগে একজন ভণ্ড ভ্রান্ত হুজুর ও হিল্লা প্রথার নামে ওই একজনে তিনবার তালাক বলে ফেলেছে, ওই মহিলাকে নিয়ে ও কিছু সময়ের জন্য সংসার করে আবার ওই ছেলের সাথে আবার বিয়ে দিয়েছে।
হিংসা প্রথার নামে তালাক ফেলেছে, মহিলাকে নিয়ে ও করে আবার ওই ছেলের সাথে আবার বিয়ে দিয়েছে।
নাউজুবিল্লাহ। এগুলো হলো হিন্দুয়ানি কালচার, এগুলো চলবে না। তার মানে ওই গত কিছুদিন আগে একজন ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে যে নামাজের সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এই তল্লাযিনা বলতে গিয়ে, সিরাতাল্লাযিনা বলতে গিয়ে ওই আমার তালাক মনে মনে হয়ে যায়, তো আমার স্ত্রীকে তালাক হয়ে যাবে।
মানে বলতে গিয়ে বলতে গিয়ে তালাক মনে মনে স্ত্রীকে তালাক হয়ে যাবে।
কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? তো এগুলা না, তালাক এটা উচিত না।
তো এগুলা না, তালাক উচিত না।
তবে কেউ যে তিনবার তালাক বলে ফেললে তালাক হয়ে যাবে এটাও ঠিক না।
হয়ে যাবে এটাও ঠিক।
তিন তুহুরে তিন তালাক হবে। কথা বুঝতে পেরেছেন? কয় তুহুরে বলেন তো? মহিলারা যে অপবিত্র হয় না, এক অপবিত্র থেকে আর এক অপবিত্র পর্যন্ত এই সময়কে বলা হয় তুহুর, পবিত্র সময়।
অপবিত্র হয় না, আর এক এই সময়কে বলা হয় সময়।
এই পবিত্র সময়ের মধ্যে যতবার তালাক বলবে সেটা এক তালাক বলে গণ্য হবে।
এই
মনে থাকবে ইনশাআল্লাহ। এরকম তিন তুহুরে তিন তালাক বলে গণ্য হবে।
ইনশাআল্লাহ তিন তালাক হবে।
তার মানে ছেলে চাইলে এভাবে তালাক দিতে পারে, মেয়ে চাইলে খোলা তালাক তার বাবার মাধ্যমে, ওলির মাধ্যমে ছেলের কাছে তালাক চাইতে পারে।
মেয়ে তালাক বাবার
তবে যদি মেয়ে তালাক দেয় মোহর ফেরত দিতে হবে।
তালাক চাইতে মেয়ে তালাক দেয় মোহর ফেরত।
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না হয়?
যদি মেয়েরা তালাক চায় তাহলে মোহর ফেরত দিতে হবে, যদিও এটা সরকারি আইনে নাই।
তালাক চাই সরকারি আইনে নাই, সরকারি আইনে ছেলেকে দেওয়া লাগবে, কিন্তু এটা সিস্টেম হলো
সরকারি আইনে তালাক হলে মোহর ছেলেকে দেওয়া লাগবে, কিন্তু এটা উচিত না। সিস্টেম হলো তালাক যদি মেয়ে চায় তাহলে মোহর ফেরত দিবে, আর যদি ছেলে তালাক দেয় মোহর বাকি থাকলে সেটা পরিশোধ করে দিবে।
ফেরত দিবে, আর যদি ছেলে তালাক দেয় সেটা।
মনে থাকবে ইনশাআল্লাহ।